বাহ, অনেকগুলো মাছ উঠেছে তো জালে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি নদীর পাড়ে। দেখেন আমার এক বড় ভাই জানলা রেডি হয়ে আছে মাছ মারার জন্য। গ্রাম অঞ্চলের নদীমাতৃক দেশ, অনেক মজা লাগে মাছ মারতে। এই যে দেখেন জাল ফেলালো নদীতে। আসলে এখন মাছ মারার জন্য সকলে নদীর দুপাশেই দেখেন ভিড় জমাইছে। দেখেন নদীর ওই পারেও কিছু লোক মাছ মারতেছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখবেন ভালো করে। ওই পাশে দুইজন জাল নিয়ে রেডি হয়ে আছে জাল মারার জন্য নদীতে, এবং চতুর্দিকে বড়শিতে অনেকে মাছ মারতেছে। এই যে দেখেন ওরা দুইজনও জাল মেরে দিছে। আসলে নদীতে মাছ মারার আনন্দটাই অন্যরকম। আপনারা যারা নদীতে মাছ মারছেন অবশ্যই বুঝতে পারবেন কীরকম আনন্দ। এই যে আমার বড় ভাই দেখেন জাল টানতেছে, দেখা যাক তার জালে কি মাছ ওঠে, অবশ্যই আপনারা দেখতে পারবেন, সঙ্গেই থাকুন। আসলে নদীর মাছ বড় ভাগ্যের বিষয়, যা উঠবে অবশ্যই আপনারা দেখতে পারবেন। উঠছে কিছু মাছ, এখনই দেখতে পাবেন। আসলে কি মাছ ধরা পড়লো তা না দেখে কিভাবে বুঝবেন। এই যে দেখেন কত ছোট ছোট মাছ। আসলে এই ছোট মাছগুলো খেতে অনেক স্বাদ। প্রতিদিন এমন সুন্দর ভিডিও পেতে অবশ্যই পেজটি লাইক করে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে বন্ধুরা। আসসালামু আলাইকুম।